H S C twenty five ব্যাচের পরীক্ষা পিছানো হবে দুই থেকে তিন মাস। এইটা নিয়ে আজকে তোমাদের সারাদিন দেখো অনেক আন্দোলন হয়েছে। সো আমি তোমাদেরকে যদি একটু দেখাই, নিউজ দেখায় শেষ করতে পারবো না। তার মধ্যে দেখো এইখানে হচ্ছে এটিএন নিউজ বাংলা, এইখানে নিউজ কভার করা হয়েছে। বড় বড় যারা নিউজ পোর্টাল আছে তারা তারা হচ্ছে এই যে কালের কণ্ঠ, সবাই মানে সবাই মোটামুটি তোমাদের নিয়ে নিউজ কভার করছে। সো এখন আমরা দেখব যে আসলে তোমাদের পরীক্ষাটা আদৌ পেছাবে কিনা, বা পেছাইলে আসলে কেমন পেছাইতে পারে, এবং যদি না পেছায় তাহলে আসলে কিভাবে পরীক্ষা হবে। তো প্রথমত দেখো তোমাদের কিছু যে দাবিগুলা ছিল এগুলো আমি বলবো যে যৌক্তিক দাবি। যৌক্তিক বলতে কি, মানে তোমাদের দিক থেকে এগুলা ঠিক আছে, কারণ তোমরা অনেকে বলতেছো যে এখন গরমের কারণে আসলে কোভিডের যে সংক্রমণে এটা বাড়ার সম্ভাবনা আছে, তারপরে এই গরমের কারণে হচ্ছে ডেঙ্গুর প্রভাবটা অনেক বেশি বেড়ে গেছে। তো নানান তোমাদের হচ্ছে যে ইস্যুগুলো তোমরা তুলছো এগুলো একদম ঠিকঠাক আছে। বাট মেইন প্রবলেম হইলো যে তোমাদের যে ইস্যুগুলো তোমরা দেখাইতেছো এই ইস্যুগুলার মানে কি আদৌ একদম তোমাদের পরীক্ষা একদম এক্স্যাক্টলি পিছানোর মতো কি না, এটাও কিন্তু ভেবে দেখতে হবে। নর্মালি একটা বড় পরীক্ষা, সব থেকে বাংলাদেশের ধরো বড় পরীক্ষা এইচএসসি পরীক্ষাই এখন বর্তমানে দিক থেকে, মানে তোমার ক্যারিয়ার বলো সব দিক থেকেই। সো এই এত বড় একটা পরীক্ষা পিছানোর জন্য কিন্তু মানে এত মানে ছোট রিজন অনেক এনাফ না, কারণ দেখো যদি কোভিডের সংক্রমণ অনেক বেশি বেড়ে যায় তখন কিন্তু এগুলা ঠিক আছে, বাট যদি সংক্রমণটা এখনকার মতো থাকে, যেমন হালকা হচ্ছে, এবং তোমরা যদি একটু খেয়াল করো কোভিডের কিন্তু হচ্ছে মাত্রাটা আগের মতো শক্তিশালী না, হ্যাঁ। সো এইসব বিবেচনা করে কিন্তু একটা এত বড় মেজর পরীক্ষা পিছানো দুই তিন মাস অনেক টাফ হয়ে যাবে। আবার একটা পরীক্ষা যখন পিছানো হবে তখন কিন্তু তোমাদের অ্যাডমিশন টেস্টটাও অনেক বেশি পিছায়া যাবে। সো এইগুলার হিসাব করে বা এইসব বিবেচনা করেও কিন্তু তোমাদের পরীক্ষাগুলা পিছানো না পিছানো এগুলা অনেক ডিপেন্ড করতেছে। সো এখন তোমরা যে মানে বিষয়গুলো আলোচনা করছো, মানে যেগুলা আজকে দাবি করছে, এগুলো আমি তোমাদেরকে একটু সারসংক্ষেপ বলি। যে এখানে বলা হয়েছে যে আমরা আসলে অটোপাস চাচ্ছি না, আমাদের মার্কিং সিস্টেমটা কমায়ে, তারপরে ওই যে আলাদা আলাদা পাশের সিস্টেমটা কমায়ে এগুলা হচ্ছে আমাদের যাতে সুবিধা দেওয়া হয়। সো দেখো এগুলা আসলে হওয়ার চান্সেস খুবই কম, কারণ একটা শিক্ষা বোর্ড পুরো প্ল্যান করে ফেলছে, তারপরে তোমাদের হচ্ছে পরীক্ষার প্রশ্ন পর্যন্ত মোটামুটি অলরেডি সেট আপ হয়ে গেছে। সো ওই জায়গা থেকে তোমাদের যদি ছাব্বিশ তারিখে পরীক্ষা হয় তাহলে এগুলো কিন্তু চেঞ্জ করা অনেক টাফ, হ্যাঁ। আবার যেগুলো গোছানো হয়েছে ওগুলাকে আবার নতুন করে নতুন করে রুল জারি করে নতুন করা, এগুলো অনেক টাফ কাজ। সো এগুলো হওয়ার চান্সেস অনেক বেশি কম আছে। আর ওই শিক্ষা মন্ত্রণালয় থেকে যে নোটিশটা দেওয়া হয়েছে ওইটা একটু তোমাদেরকে বলি, মানে যে ড্রাফট কথাবার্তাগুলো বলা হয়েছে যে আমরা দেখব যদি কোভিডের সংক্রমণ অনেক বেশি বেড়ে যায়, যাতে পরীক্ষা নেওয়া কষ্টকর হয়ে যাচ্ছে, তখন আমরা পিছানোরটা ভাবনা চিন্তা করে দেখবো। এবং আমরা যদি দেখি যে সংক্রমণের মাত্রা বা একটু মিডিয়াম লেভেলে আছে বা একটু কোনো কিছু চেঞ্জ প্রয়োজন, তখন হয়তো বা আমরা গ্রুপ সাবজেক্টে পরীক্ষা আরও বিভিন্ন টাইপের জিনিস যেগুলো আগে হয়েছে ওই টাইপের করে তোমাদের রেজাল্টটা দিবে। বাট বিশ্বাস করো এগুলোর সম্ভাবনা মানে হওয়ার সম্ভাবনা একদম zero point zero one percent, মানে কোনো সম্ভাবনাই নেই। হ্যাঁ, আর তোমরা অনেক বোর্ড যেহেতু অ্যাপ্লাই করছো, এটা নিয়ে হচ্ছে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে, সো এটা নিয়ে পজিটিভ রেজাল্ট আসার চান্সেস আসলে তখনই আছে যখন অ্যাকচুয়ালি তোমরা যে কারণগুলো দেখাচ্ছ এগুলো মেজর আকারে ধারণ করবে। হ্যাঁ, সো তোমাদের আর পরীক্ষা দশ দিন আছে, আমি বলবো যে এই দশ দিনে তোমাদের এইগুলা করে আসলে কনসেন্ট্রেশন ব্রেক করার কোনো মানেই আসে না। হ্যাঁ, তোমরা ট্রাই করো ছাব্বিশ তারিখেই তোমরা পরীক্ষা দিবা। আসলে দেখো পরীক্ষাটা মানে তোমরা যে জায়গাগুলো দেখাচ্ছ তোমরা লজিক্যাল জায়গা থেকে চিন্তা করে দেখো, তোমাদের যদি পিছায়া যায় তোমাদেরই অনেক বেশি লস হবে। আমি মানে জানি যে তোমরা একদম মেন্টালি ফিজিক্যালি পুরোপুরি একদম ফিট, অনেকেই না, জুলাই আন্দোলনে অনেকে তোমরা আহত হয়েছো তারাও ইয়া না, কিন্তু তার জন্য কিন্তু একটা মেজরিটি স্টুডেন্ট যারা আছো তাদের পুরো পরীক্ষাটা পেছানো কিন্তু অনেক টাফ হয়ে যায়। সো তোমাদের আমি একটা ক্লিয়ার কথা বলে দিতে চাই যে তোমরা ট্রাই করবা ছাব্বিশ তারিখের জন্য পড়াশোনা করার, আর মানে ছাব্বিশ তারিখ টার্গেট করেই পড়াশোনা করার, পরীক্ষা পিছাইলে যাতে তোমার ভালো হয়। বাট এইটা পেছানোর সম্ভাবনা অনেক কম এই বছর অন্তত। হ্যাঁ, আর তোমরা যে শর্ট মানে সিলেবাস যা পাইছো তা থেকে মার্ক কমানো, আলাদা পাশ, এগুলা নিয়ম মানে একদমই চেঞ্জ হবে না যদি পরীক্ষা না পেছায়। সো এটাই।